তৃতীয় শ্রেণীর প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের গণিত বইয়ের ৪১তম পৃষ্ঠা অর্থাৎ ৪১ পৃষ্ঠার সমাধান করে দেখাবো। তাহলে ৪১ পৃষ্ঠা দেখো, এখানে চারটি অঙ্ক দেওয়া আছে। প্রথমে বলছে এখানে খালি ঘর পূরণ করি। তাহলে এই খালি ঘরগুলো পূরণ করতে হবে। এখানে চারটি অঙ্ক দেওয়া আছে, আমরা একটা একটা করে চারটা অঙ্ক সমাধান করব। দেখো এখানে যে অঙ্কটি দেওয়া আছে, এখানে দেওয়া আছে একটি সংখ্যা দেওয়া আছে, তারপর যোগ ফাঁকা ঘর যোগ, তারপর যোগ একটি সংখ্যা দেওয়া আছে এবং শেষে দেখো পুরো যে সংখ্যাটা যোগ করলে যেটা হবে সেই যোগফলটা দেওয়া আছে। তাহলে এই ধরনের অঙ্ক থাকলে আমরা যে কাজটা করব সেটা হচ্ছে বাম দিকের যে সংখ্যাগুলো আছে সবগুলো যোগ করব। যোগ করে আমরা কিন্তু এই যে মোট সংখ্যা থেকে এই যে ফলাফলের যে সংখ্যাটা আছে এটা থেকে বিয়োগ দিলেই এই সংখ্যাটা পাবো। তাহলে আমরা দেখো তিনটি সংখ্যা যোগ করব, এই সংখ্যাটি যোগ এই সংখ্যাটি যোগ এই সংখ্যাটি। তাহলে তোমরা একটু খেয়াল করো আমরা কিভাবে লিখব। দেখো প্রথমে আমরা লিখব, দেখো 98 আছে, 98 লিখলাম। তারপর দেখো কত লিখবো, তারপর দেখো 98 লিখছি। তারপর দেখো হচ্ছে 3607। তাহলে আমরা কিন্তু একক স্থানীয় অঙ্ক থেকে বসে আসবো। তাহলে এখানে প্রথমে দেখো 7 আমরা একক স্থানে বসালাম, তারপর 0 আমরা কি দশকের স্থানে বসাবো, তারপর 6, তারপর হচ্ছে কত, তারপর 3। আমরা কিন্তু সংখ্যাগুলোকে বসিয়ে ফেললাম। তারপর দেখো এই একক স্থানীয় অঙ্কে আছে 9, একক স্থানীয় নিচে সংখ্যার নিচে 9 লিখবো। তারপর কত আছে 5, 5 লিখলাম। তারপর কত আছে 6, 6 লিখলাম। তারপর কত আছে 2, 2 লিখলাম। তাহলে দেখো এই তিনটি সংখ্যা যোগফল করলে কত হয়, তাহলে দেখো 8টা এবং 7টা, 8 7 যোগ করলে কত হবে 15, 15-র সাথে 9 যোগ করো, তাহলে 15 আর 9 কত হবে 24। তাহলে 24-এর 4, দেখো 2 10 4 24, 24-এর 4 হাতে বলো তো কত, আমরা জানি ডান দিকেরটা লিখতে হয় বাম দিকেরটা হাতে থাকে, তাহলে হাতে আছে 2, এই 2 এসে 9-এর সঙ্গে যোগ হয়ে যাবে, বলো তো কত হবে, 9 আর 2 কত হয়ে যাবে 11, 9 10 11 গুণে গুণে তোমরা করবা, 11-এর সাথে 0 যোগ করো তাহলে কত হবে, 11 আর 0 যোগ করলে 11ই হবে। 11-এর সঙ্গে আবার 5 যোগ করে দাও, তাহলে 11 আর 5 যোগ করলে কত হবে, 11 আর 5 যোগ করলে হয় 16। দেখো 16, 1 10 6 16। আচ্ছা বলো তো 16 6 লিখছি, হাতে কত 1, এই 1 পরের সংখ্যার সাথে যোগ হয়ে যাবে, তাহলে পরের সংখ্যা কত 6, তার সাথে যোগ হলে 7, 7 6 কত 13, 13 কত 3, দেখো 1 10 3 13, 13 3 লিখছি, হাতে কত 1, এই 3-এর একসাথে 1 যোগ হয়ে গেলে কত হয়ে যাবে 4, 4 আর 2 কত 6। দেখো আমরা কিন্তু মোট সংখ্যাটি করে ফেলছি। এখন আমরা যে কাজটি করব, দেখো আমি এর আগে একটা কথা বলছিলাম, সেটা হচ্ছে যদি আমরা এখানে ফাঁকা ঘর দেখি, অর্থাৎ কোনো সংখ্যার পরে ফাঁকা ঘর দেখি, তাহলে আমরা কি করব, এই মোট সংখ্যা থেকে আমরা বড় সংখ্যাটা থেকে বিয়োগ করব। তাহলে এইটা থেকে আমরা কি করব, এই সংখ্যাটা বিয়োগ করব। তাহলে দেখো আমাদের টোটাল বড় সংখ্যাটি কত, দেখো 7 4 5 3, এই সংখ্যাটা থেকে বিয়োগ করব কত, আমরা বিয়োগ করব হচ্ছে 6 3 6 4। দেখো আমরা এই সংখ্যাটা বিয়োগ করে দেব। দেখো 4 আর 3টা থেকে 4টা বাদ দিতে বলছে। দেখো 3টা থেকে 4টা বাদ যায় না, ছোট সংখ্যা থেকে বড় সংখ্যা বাদ যাবে না। কি করতে হবে, এই সংখ্যাটার সঙ্গে 10 যোগ করতে হবে। 10 যোগ করলে কত হবে সংখ্যাটি, 13 হয়ে যাবে, কিন্তু 13 হয়ে যাবে। আচ্ছা বলো তো 13টার থেকে যদি তুমি 4টা বাদ দাও কয়টা থাকবে তোমার কাছে? দেখো তোমার কাছে থাকবে হচ্ছে 9টা। কয়টা? 9টা। এই যে 1 নিচের সংখ্যাটার সাথে যোগ হয়ে যাবে, তাহলে 6 একে কত হয়ে গেল 7। বলো তো এইবার তুমি যদি 5টা থেকে 7টা বাদ দাও, তাহলে 5টা থেকে 7টা বাদ দিলে কয়টা থাকবে? 5টা থেকে তুমি কয়টা বাদ দিবা? 7টা বাদ দিবা। তাহলে দেওয়া যাবে না, ছোট সংখ্যা থেকে বাদ দেওয়া যাবে না। তাহলে 5-এর সঙ্গে কত যোগ দাও? 10 যোগ দিয়ে দাও। 10 যোগ দিলে কত হবে? 15 হয়ে যাবে। তাহলে এখন বলো তো 15টা থেকে তুমি 7টা বাদ দাও, কত হবে বলো তো? 15টা থেকে যদি 7টা বাদ দাও কয়টা থাকবে? 8টা। তুমি 15টা থেকে 15টা লাইন টেনে এখান থেকে 7টা কেটে দাও। তাহলে এই যে হাতের 1 4 3-এর সঙ্গে যোগ হলে 4 হয়ে যাবে। তাহলে 4টা থেকে 4টা বাদ দিলে কয়টা হবে? 0টা। এরপর এই দেখো এখানে 7টা থেকে 6টা বাদ দিবে, তাহলে কয়টা থাকবে বলো তো? তাহলে দেখো 1 0 8 9 1089, তাহলে 1089টি। তাহলে আমাদের যে সংখ্যাটি বের হলো কত? 1089। তাহলে আমরা এখানে 1000 কত দিলাম? 89। তাহলে আমাদের কিন্তু 1 নম্বর অঙ্কটির সমাধান হয়ে গেল। আশা করি তোমরা বুঝতে পারছো। দেখো আমি এর আগেও বলছিলাম যদি কোনো সংখ্যার পরে ফাঁকা ঘর থাকে, প্রথম ঘর ফাঁকা ঘর থাকলে কি করতে হয়? প্রথম ঘর ফাঁকা ঘর থাকলে আমরা কি করব? সংখ্যা দুটি যোগ করব। আর যদি প্রথম ঘর ফাঁকা না থাকে, দ্বিতীয় ঘর ফাঁকা থাকে, তাহলে কি করব? মোট সংখ্যা। দেখো মোট সংখ্যা কেন, আরো যেহেতু সংখ্যা আছে মোট সংখ্যাগুলো করার পর আমরা বিয়োগ করব। এরপর দেখো আমরা কি করব? 2 নম্বরটার সমাধান করব। 2 নম্বরটা দেখো এখানে যে সংখ্যাটি আছে এই সংখ্যার পরে ফাঁকা ঘর আছে। আমি বলছিলাম যদি দ্বিতীয় ঘরে ফাঁকা ঘর থাকে, কোনো কথা নাই, কোনো নিয়ম নাই, তোমরা শুধু একটা নিয়ম পালন করবা, সেটা হচ্ছে দ্বিতীয় ঘরে ফাঁকা ঘর থাকলে বড় সংখ্যাটা থেকে ছোট সংখ্যাটা বিয়োগ করবা। এখন দেখো এই দুইটার মধ্যে বড় সংখ্যা কোনটা? দেখো একক দশক শতক হাজার অযুত, আর এখানে একক দশক শতক হাজার অযুত। এখানে অযুত স্থানীয় অঙ্ক 5, এখানে অযুত স্থানীয় অঙ্ক 2। তাহলে আমরা বড়টার থেকে ছোটটা কি করব? বিয়োগ করব। দেখো প্রথম ঘরে ফাঁকা ঘর থাকলে প্রথম যে ঘরটা আছে সংখ্যাগুলো আছে এই জায়গায় যদি ফাঁকা ঘর থাকলো তাহলে আমরা কি করতাম? যদি ফাঁকা ঘর থাকে তাহলে আমরা সংখ্যাগুলো যোগ করতাম। এখন যেহেতু দ্বিতীয় ঘরে ফাঁকা ঘর আছে আমরা কি করব? সংখ্যা দুইটির বিয়োগ করব। দ্বিতীয় ঘর বা তৃতীয় ঘরে ফাঁকা ঘর থাকলে আমরা সংখ্যাগুলো বিয়োগ করব, আর প্রথম ঘরে ফাঁকা ঘর থাকলে আমরা সংখ্যাগুলো যোগ করব। যেহেতু দ্বিতীয় ঘরে ফাঁকা ঘর আছে আমরা সংখ্যা দুইটি কি করব? বিয়োগ করব।
বড়টা থেকে ছোটটা বিয়োগ করবো, তাহলে এই সংখ্যাটা থেকে এই সংখ্যাটা বিয়োগ করব। দেখো আমরা এখানে শূন্যটা থেকে 4টা বাদ দিতে বলছে, তাহলে শূন্যটা থেকে তো 4টা বাদ দেওয়া যাবে না, মানে এইটা থেকে এইটা বাদ দিচ্ছি, যে এইটা উপরে এইটা নিচে, তাহলে এইটা আমি নিচে লিখলাম তোমাদের বোঝার সুবিধাতে, 2 6 8 7 4। দেখো এইটা যদি আমি নিচে লিখি, যদি আমি বিয়োগ করি তাহলে কি হবে, তাহলে শূন্যটা থেকে 4টা তো বাদ যাবে না, তাহলে কয়টা থেকে যাবে, এখানে এর সাথে 10 যোগ দিতে হবে, এর সাথে 10 যোগ দিতে হবে। তাহলে 10 যোগ দিলে কয়টা হবে, 10টা থেকে 4টা গেলে কয়টা থাকবে বলো তো, 10টা থেকে 4টা গেলে 6টা থাকবে। হাতে বলো তো কি আছে, 1 আছে, এই 1 কার সঙ্গে যুক্ত হয়ে যাবে 7-এর সঙ্গে, কত হয়ে যাবে 8। এইবার বলো তো শূন্যটা থেকে 8টা যাবে না, কি করবো, 10 যোগ দেবো, তাহলে 10 আর 0 যোগ করলে 10-এ হবে, তাহলে 10টা থেকে 8টা যদি বিয়োগ দাও কয়টা যাবে বলো তো, থাকবে হচ্ছে 2টা। এইবার দেখো ওই হাতের 1 যোগ হয়ে গেল 8-এর সঙ্গে, হয়ে গেল কত, এটা 9। এবার 3টা থেকে 9টা বিয়োগ হবে না, কি যোগ দেবো, 10 যোগ দেবো, 10 যোগ দিলে হয়ে যাবে 13, 13টার থেকে 9টা দাও, তাহলে বলো তো 13 থেকে 9টা বাদ দিলে কয়টা থাকবে, 4টা। এইবার ওই যে হাতের 1 এই 6-এর সঙ্গে যুক্ত হয়ে গেল 7। এখন দেখো 9টার থেকে তুমি 7টা বিয়োগ দিবা, বলো তো 9টা থেকে 7টা বিয়োগ দিলে কয়টা হবে, থাকবে আর 2টা। দেখো আমি 2 লিখছি। এরপর দেখো এই 5টার থেকে 2টা বিয়োগ দিতে বলছে, বলো তো কয়টা থাকবে, 3টা। এখন দেখো আমাদের সংখ্যাটা কিন্তু আমরা পেয়ে গেছি 3 2 4 2 6। এখন আমরা দেখো সংখ্যাটা কিন্তু পেয়ে গেছি। তাহলে দেখো এই দুইটি সংখ্যার যোগফল কিন্তু এইটা। এখন দেখো আমি কিন্তু বারবার বলতেছি প্রথম ঘর ফাঁকা থাকলে কি করবা, প্রথমের যদি সংখ্যাটা, প্রথমের সংখ্যাটা যদি ফাঁকা থাকে তাহলে কি করবা, যদি আমরা যোগ করব, পরের সংখ্যাগুলো কি করব, যোগ করব। দ্বিতীয় ঘর বা তৃতীয় ঘর ফাঁকা থাকে সেক্ষেত্রে আমরা বিয়োগ করব। এখানে দেখো আমরা পরের সংখ্যাটা দেখি, এখানে দ্বিতীয় ঘরটি ফাঁকা আছে, তার মানে কি করতে হবে, বড় সংখ্যাটা থেকে ছোট সংখ্যাটা তুমি বিয়োগ করবা। আচ্ছা এখানে দুইটি সংখ্যার মধ্যে দেখো তো বড় সংখ্যা কোনটা, বড় সংখ্যা দেখো একক দশক শতক হাজার, একক দশক শতক হাজার, তাহলে এখানে হাজার স্থানীয় অঙ্ক 3, এখানে হচ্ছে 2। আচ্ছা বড় কোনটা, এই সংখ্যাটা বড়, তাহলে এইটা থেকে এইটা তুমি বিয়োগ করে দাও। তাহলে এখানে তুমি বিয়োগ করো 2 6 5 5, তাহলে যদি বিয়োগ করো তাহলে কি হবে বলো তো, 4টা থেকে 5টা বাদ যাবে না, তাহলে কি করতে হবে, 4-এর সঙ্গে 10 যোগ দিয়ে দাও, তাহলে 10টা থেকে 5, এখানে তুমি 10টা যদি যোগ দাও তাহলে কত হবে, 14টা। তাহলে 14টা থেকে 5টা বিয়োগ দাও, তাহলে কয়টা বলো তো, 9টা থাকবে। 14টা থেকে তুমি 5টা বিয়োগ দিলে 9টা থাকবে। তাহলে হাতে তোমার যে এই যে 1 5-এর সঙ্গে যুক্ত হয়ে যাবে, কত বলো তো, 6 হয়ে গেল। এইবার দেখো 0টা থেকে 6টা তো বাদ যাবে না, কি করতে হবে, 10 যোগ দিতে হবে। তাহলে 10টা থেকে তুমি 5 6টা বাদ দিবা। কেন? 5-এর সাথে হাতের 1 আছে, কিন্তু এটা মনে রাখবা হাতের একটা করে। তাহলে 10টা থেকে 6টা বাদ দিলে কয়টা থাকবে? 4টা। এখন দেখো এই যে হাতের 1 7-এর সঙ্গে যোগ 6-এর সঙ্গে যোগ হয়ে 7 হয়ে গেল। এবার তুমি 0টা থেকে 7টা বাদ দাও, যাবে না, 10 যোগ দাও, তাহলে বলো তো কি হবে? 10টা থেকে 7টা বাদ দিবে, কয়টা থাকবে? 3টা। এইবার বলো তোমার হাতে হচ্ছে 1, তাহলে 2 1 3, 3 3 মিলে গেল, 0 বাম দিকে বসবে না, তাহলে সংখ্যাটি হচ্ছে 3 4 3 4 9। আমি বলছিলাম যে দ্বিতীয় ঘরে যদি ফাঁকা থাকে তাহলে কি করব আমরা? বিয়োগ করব। বড় সংখ্যা দেখবো কোনটা, বড় সংখ্যাটা থেকে বিয়োগ করে দেব। দেখো আমরা অঙ্কটির সমাধান কিন্তু খুব সহজেই করতে পারলাম। এইবার দেখো প্রথম ঘরটায় ফাঁকা আছে, আমি বলছি প্রথম ঘরটায় ফাঁকা থাকলে পরের সংখ্যাগুলো কি করতে হবে? যোগ করতে হবে। দেখো প্রথম ঘর ফাঁকা থাকলে এই পরের সংখ্যাগুলো যোগ করতে হবে। তাহলে প্রথম ঘর ফাঁকা আছে, পরের দুইটি সংখ্যা আমরা যোগ করে দেব। দেখো এখানে 7 এবং 3 যদি যোগ করো তাহলে কত হবে? 10, 10-এর কত? 0, হাতে কত? 1। এই একের সঙ্গে 1 যোগ দিলে কত হবে? 2, 2, এই 8-এর সঙ্গে 2 যোগ দিলে 10, 10-এর কত? 0, হাতে কত? 1। এই 5 আর একে 6, দেখো 6 আছে 6 আর এখানে হচ্ছে 4, তাহলে 6 আর 4 10, আবারও 10, দেখো 10-এর 0, হাতে কত? 1, 3 আর একে কত? 4, এই 6 আর 4 বলো তো কত? 10। যেহেতু আর সংখ্যা নেই আমরা 10-এই লিখব। দেখো আমরা কিন্তু এই 4 নম্বর অঙ্কটি তোমরা একটু দেখো, সেটা হচ্ছে এখানে প্রথমে ফাঁকা ঘর থাকলে আমরা কি করব? পরের সংখ্যার যোগ করব। আর যদি দ্বিতীয় তৃতীয় ঘরে ফাঁকা ঘর থাকে পরের সংখ্যা থেকে বিয়োগ করব। কিন্তু এই একের অধিক যদি সংখ্যা থাকে সেই ক্ষেত্রে কিন্তু একটু আলাদা। দেখো এই একের অধিক সংখ্যা ছিল 1 নম্বরে, সেই ক্ষেত্রে একটু আলাদা করছি আমরা, সবগুলো যোগ করে আমরা কি করছি? বিয়োগ করছি। এই ছিল তোমাদের হচ্ছে 41 পৃষ্ঠার 4 নম্বর অঙ্কের সমাধান। আমি ক্লাসটা বড় করব না, সেহেতু শুধু 4 নম্বর অঙ্কটার সমাধানে এই ক্লাসটি শেষ করব। আশা করি অঙ্কগুলো বুঝতে পারছো। যদি কেউ না বোঝো তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে, আমি চেষ্টা করব তোমাদের অঙ্কগুলো পুনরায় আলোচনা করার। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং মন দিয়ে পড়াশোনা করবে।